আজকে নষ্ট করে দেবে। আমরা গ্রামে একটি প্রবাদ আছে, দুধের ভিতরে একটু চুনা মারলেই দুধ নষ্ট হয়ে যায়। আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন তাকে বুঝতে হবে, আপনার এই খাঁটি দুধকে নষ্ট করার জন্য আপনার ডানে এবং বামে ষড়যন্ত্র চলছে। যদি তাই না হতো তাহলে ইলিশ কেন তারা পাঠালো? তাই যদি না হবে তাহলে মাহমুদুর রহমান সবচেয়ে সাহসী সাংবাদিক, যিনি ভারতের অপকর্মের বিরুদ্ধে কথা বলেন। তাই মানি না, মানব না, মানি না, মানব না। আমরা দেখলাম এই রানাকে আবার তারা জামিন দিয়েছে, অনেক সন্ত্রাসীদেরকে লালন পালন করছে এবং আওয়ামী লীগ এবং ভারতকে খুশি করার জন্য ডক্টর ইউনূস সাহেবের ডানে এবং বামে বিভিন্ন ষড়যন্ত্র করছে। আমরা আজকে এখান থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যত ষড়যন্ত্র করেন না কেন, এই শেখ হাসিনার অবৈধ কুলাঙ্গার কিছু সন্তানরা আছে যারা বাংলাদেশ নিয়ে খেলা করতে চাচ্ছেন, তাদের স্বপ্ন কখনো পূরণ হবে না। আমরা যদি বেঁচে থাকি, আমাদের রক্ত যদি লাগে, আমাদের জীবনও লাগে, আমরা প্রতিবাদ করব। আমরা একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিক মামলার মিথ্যা আসামি হয়েছি। আমরা কারো চক্ষু লজ্জায় ভয় করি না। ভারত আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করে, তাদেরকে আমরা বলতে চাই, আমরা কারো চোখ রাঙিয়ে নিতে ভয় পাই না। আমরা বীরের জাতি, বীরের মতো প্রতিবাদ করব এবং বেঁচে থাকব। এবং এই শেখ হাসিনার মতো শেখ হাসিনার যারা কুলাঙ্গার আছে তাদেরকেও আমরা পাঠাতে বাধ্য করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ।